হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের দীপুর মহামূল্যবান সম্পদের গল্প শোনাবো। এক যে ছিল ছেলে, তার নাম ছিল দীপু। দীপু ছিল অমায়িক এবং মেধাবী, কিন্তু তার একটি বদভ্যাস ছিল। সে সময়ের মূল্য বুঝতে পারত না। সে সব কাজই ঢিলেমিতে করত এবং সময়ের গুরুত্ব কখনো ঠিক করে অনুভব করত না। একদিন দীপুর বাবা তাকে ডেকে বললেন, দীপু, তুমি যদি সময়ের মূল্য না বোঝো তাহলে একদিন তুমি বড় বিপদে পড়বে। দীপু ভেবে দেখল, কিন্তু কিছুই বুঝতে পারল না। পরের দিন ছিল তার স্কুলের পরীক্ষা। রাতে সে স্কুলের বইগুলো বারবার দেখে ঘুমিয়ে পড়ল। সকালে উঠেই ভাবল, এখনো তো অনেক সময় আছে, আমি নাস্তা করে তখন পড়ে নেব। কিন্তু নাস্তা করতে করতে ঘন্টা পেরিয়ে গেল। ততক্ষণে স্কুলে যাবার সময় হয়ে গেল। দীপু তাড়াতাড়ি স্কুলে গেল, কিন্তু ক্লাসে গিয়ে দেখে পরীক্ষা চলছে। সে কিছুই প্রস্তুতি নিয়ে আসেনি। দীপু দেখে তার বন্ধুরা সবাই খুব ভালোভাবে লিখছে আর সে কিছুই বুঝতে পারছে না। তার মনে হলো, ইস, একটু আগে যদি পড়ে নিতাম তাহলে আজকে এই বিপদে পড়তে হতো না। পরীক্ষা শেষে সে নিজেই নিজের উপর আফসোস করল। তখনই সে স্থির করল, এমন হবে না আর, আমি প্রতিদিন একটু একটু পড়ব আর প্রতিটি কাজ সময় মতো করব। এরপর দীপু প্রতিদিন ঠিক সময় মতো পড়তে বসলো এবং তার সব কাজ সুচারুভাবে শেষ করলো। সে তার খেলাধুলায়ও মনোযোগ রাখলো এবং যখনই কিছু অসুবিধা হতো সে ঠিকভাবে পরিকল্পনা করেই সব সামলাতে লাগলো। কিছুদিন পরে স্কুলে আবার একটি বড় পরীক্ষা আসে। এবারে দীপু ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় বসলো এবং নিজের সোনার সুযোগকে কাজে লাগিয়ে ভালো ফলাফল করলো। সে আর তার মা বাবা খুব খুশি হলেন। এই অভিজ্ঞতা থেকে দীপু বুঝল, সময়ের মূল্য না বুঝলে জীবনে সাফল্য লাভ করা কঠিন। সময় শুধু এগিয়ে চলে, সে কারো জন্য অপেক্ষা করে না। তাই সময়কে ঠিকভাবে ব্যবহার করতে হবে, যেন যে কোনো বাধাকে অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়া যায়।
দীপু এরপর থেকে আর কখনোই সময় অপচয় করল না। সে শিখেছে যে কোনো কাজই সময় মতো করা হলে জীবনের প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে সার্থক এবং সুন্দর। আর এভাবেই সে সময়ের মূল্য বোঝা শিখে গেল ও জীবনে সত্যিকারের সাফল্য লাভ করলো। এভাবেই দীপু জানল যে সময়ের মূল্য দিয়ে চললে জীবনের প্রতিটি পদক্ষেপই হবে সফলতার পথে এক ধাপ এগিয়ে যাওয়া। আর সেই শিক্ষাই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠল। ঠিক আছে বন্ধুরা, আজ আর নয়, বাই।